ক্যালিফোর্নিয়া এবং লস অ্যাঞ্জেলেস ফেডারেল সরকারের বিরুদ্ধে বিদ্রোহ উস্কে দিচ্ছে, এমন অভিযোগ করেছেন হোয়াইট হাউসের deputy chief of staff Stephen Miller. Fox নিউজের সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, ডেমোক্রেটরা শিশু পাচারে জড়িতদের রক্ষা করছে, সেই সাথে মেক্সিকোর চোরাকারবারিদের ধর্ষণ এবং মানব পাচারের মতো জঘন্য কাজ থেকে লাভবান হতে সহযোগিতা করছে। এদিকে ফক্স নিউজকে আইসের ভারপ্রাপ্ত ডিরেক্টর টড লায়ন্স জানালেন, জোরপূর্বক শিশুশ্রম বন্ধে দৃঢ় প্রতিজ্ঞ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
অবৈধ অভিবাসী বিতাড়ন ত্বরান্বিত করার প্রক্রিয়ায় ঘরবাড়ি, আদালত সহ বিভিন্ন স্থানে তল্লাশির ধারাবাহিকতায় বৃহস্পতিবার ক্যালিফোর্নিয়ার কয়েকটি জায়গার কৃষি খামারে জোরালো অভিযান চালায় আইস এজেন্টরা, যেখানে স্থানীয়দের তীব্র বাধার মুখে পড়ে দফায় দফায় সংঘর্ষ এবং ইটপাটকেল নিক্ষেপের ঘটনাও ঘটেছে। এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের লক্ষ্য করে গুলিবর্ষণের ঘটনাও ঘটেছে। তাই তো সন্দেহভাজন ওই ব্যক্তির খোঁজে $50,000 পুরস্কার ঘোষণা করেছে FBI। কর্তৃপক্ষ বলছে, অনিবন্ধিত প্রায় 200 শ্রমিককে তারা আটক করেছে, যাদের মাঝে 10 কিশোরও ছিল। আইসের ভারপ্রাপ্ত ডিরেক্টর টড লায়ন্স ফক্স নিউজকে জানালেন, জোরপূর্বক শিশু শ্রম বন্ধে দৃঢ় প্রতিজ্ঞ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং DHS secretary Kristi Noem, যে কারণে জোর অভিযান চলছে। আমেরিকায় অবৈধভাবে প্রবেশ করা শিশু কিশোরদের এই অভিযানের মাধ্যমে উদ্ধারের চেষ্টা চলছে বলেও দাবি করেন তিনি। ওদিকে ট্রাম্পের বর্ডার জার টম হোমেন বলেছেন, ফৌজদারি পরোয়ানা জারি করেই আইন প্রয়োগের পথ বেছে নিয়েছে আইস। তাদের অভিযানে আইনের ব্যত্যয় খুঁজে পাওয়া যাবে না। অন্যদিকে ক্যালিফোর্নিয়া এবং লস অ্যাঞ্জেলেস ফেডারেল সরকারের বিরুদ্ধে বিদ্রোহ উস্কে দিচ্ছে বলে অভিযোগ করেছেন হোয়াইট হাউসের deputy chief of staff Stephen Miller. Fox নিউজের সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, ডেমোক্রেটরা শিশু পাচারে জড়িতদের রক্ষা করছে, সেই সাথে মেক্সিকোর চোরাকারবারিদের ধর্ষণ এবং মানব পাচারের মতো জঘন্য কাজ থেকে লাভবান হতে সহযোগিতা করছে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।